আজকে হচ্ছে আমাদের এলাকায় Election.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting.
Vote দিয়ে পড়ছি, জীবনের প্রথম ভোট। দ্বিতীয়বার ভোট দেওয়ার জন্য এই যে পেপের কষ দিয়ে আঙ্গুল থেকে সে রং ঘষে তুলছে। Hello viewers, welcome back to my another video. আজকে হচ্ছে আমাদের এলাকায় Election, আর এটা হচ্ছে আমার জীবনের প্রথম ভোট। আমরা যাচ্ছি আজকে Election এর ভোট দেওয়ার জন্য। আমি, আমার সাথে আছে আমার দোস্ত ইমরান। আমরা নির্বাচন কেন্দ্র থেকে একটু দূরে আছি, দেখা যাক সামনে কি আছে। আমাদের প্রথম ভোট জীবনের, খুব উত্তেজনা মনে হচ্ছে, ভোটটা কি নষ্ট হয়ে যায় না কি হয়, বা আমি যাকে ভোট দিব আমার দল যে পাশ করতে পারে কিনা।
এই কয়টা দিন নির্বাচন উপলক্ষে যা একটা শব্দ দূষণ হয়েছে, বাজারে যাইতেই তো ভয় লাগতো। আজকে এই সব কিছুর অবসান ঘটবে। এত হইহুল্লোড়ের পর কে জানে কার কপালে লেখা আছে আজকের বিজয়। সন্ধ্যার পরেই হবে ডিক্লার। আপনারা আমার ভোটের জন্য এত আয়োজন, আর আপনারা আমার ভোটের দ্বারাই একজন নেতা রাজনীতিতে আসতে পারে এবং রাজনীতি করতে পারে। আর দেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের উচিত যথাসময়ে ভোট কেন্দ্রে গিয়ে আমাদের মূল্যবান ভোটটি যথাযথ প্রার্থীকে প্রদান করা, কারণ একটি দেশের পরিবর্তন শুধুমাত্র নির্বাচনের মাধ্যমেই সম্ভব। ভোট দিতে যাওয়ার আগেই প্রথমে আমি আমার ভোটের সিরিয়াল নাম্বারটা এখান থেকে সংগ্রহ করে নেই, কারণ ভোট দেওয়ার জন্য সিরিয়াল নাম্বারটা অত্যন্ত জরুরি। মেন রাস্তা থেকে কেন্দ্র পর্যন্ত প্রচুর মানুষ ছিল, আর পুরো রাস্তা জুড়ে পোস্টার লাগানো ছিল, পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগানো ছিল। কেন্দ্রের ওইখানটাতে প্রচুর ভিড় ছিল।
তিনটা না আমার, তিনটা তো কই ভোট দিয়ে লাইছেন?
কেন্দ্রের বাইরে প্রচুর ভিড়, আর আমাদের কেন্দ্রটাও মাশাআল্লাহ দেখতে সেই একদম।
I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
বাপরে, এখানে প্রচুর গরম, মানুষের পর্যাপ্ত ভিড়ের কারণে গরম আরো বেশি লাগতেছিল। রাস্তাতেই দেখা হয়ে গেল সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই এখানকার নিচে এজেন্ট। যাই হোক, সুমন ভাই আমাকে বলে দিল যে তোমার ভোট উপরে। উপরে চলে আসলাম, ব্যালট পেপার নিয়ে চলে গেলাম একটা গোপন জায়গায়। ওইখানে আমার পছন্দের মতো মার্কায় সিল মেরে দিলাম।
রমজান ভোট দিয়ে পড়ছি, জীবনের প্রথম ভোট, বুঝলা? কি করে রে?
ভোটটা কারা দিছ? নাকি তোর মাইমুট দিয়েছে দেখি,
চোখ মুখ লাল হয়ে গেছে।
নাকি পাপার কষ দিয়ে তুললে আরেকবার ভোট দেওয়ার লেগে যে প্রস্তুতি নিতেছে আমাদের। দুইবার ভোট দিতেছে, এক ভোট 500। দে পাপার কষ্ট দেই।
আঙুল দিছে, আঙুল আঙুল।
একবার সে একবার ভোট দিছে, সে দ্বিতীয়বার ভোট দেওয়ার জন্য এই যে পেপের কষ দিয়ে আঙ্গুল থেকে সে রং ঘষে তুলছে, সে দ্বিতীয় ভোট দিবে।
ভাই সব দেন, ওই দেন ভাই সব, ভাই সব দেখেন।
ভোট দেওয়া শেষ, আবার শুধু ডিক্লেয়ারের অপেক্ষা যে যাকে ভোট দিয়ে আসছি সে কি আসলে পাস করছে নাকি। ও।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.